আজকে আমি যাচ্ছি আমার বিভাগ রংপুরের প্রফেসর নার্সিং ভর্তি কোচিং এ। নার্সিং এর কথা শুনেই যেন আপনারা আবার মনে করেন না যে এই জায়গাতে আমি অপারেশন করার জন্য যাচ্ছি। আসলে কিসের জন্য যাচ্ছি সেটা বলবে না, পরে করছি, তার আগে ভিডিওটা শুরু করে দেই। আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাকে welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে রংপুরের প্রফেসর নার্সিং ভর্তি কোচিং থেকে আজকে আমাকে ইনভাইট করা হয়। তাই শুরুতেই আমরা চার প্রাণী একটা হইয়া চারজনের জন্য চারটে টিকিট কাটে ট্রেন দিয়ে আমার গাইবান্ধা জেলার থেকে যাওয়া শুরু করলাম Rangpur যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, কাঙ্ক্ষিত এই ট্রেনের চড়ে রকেটের গতিতে টুকটুক করে চলে আসলাম কাউনিয়া জংশন। উমা, এই জায়গাতে নামে দেখে আমাদের ট্রেনের আগা খুলে না যায় পেছনে যায় লাগিয়ে দিচ্ছে, মানে এই জায়গা থেকে দুই লাইন দুই মুখে চলে গেছে, এর জন্য আমাদের ট্রেনের ইঞ্জিনটা আগার থেকে খুলে না যায় পেছনে যায় লাগিয়ে দিচ্ছে আবার। আর এরই ফাঁকত যেহেতু সময় পাচ্ছি, আপনারা 2 মিনিট দাঁড়ান, আমি 5টা মিনিটের মধ্যে চা খায় আসি। তারই ফাঁকত আপনারা দেখেন এটা হলো কাউনিয়া স্টেশন। এই কিরে কিরে, চোখের চশমা কপালে কেন ভাই, নিচ মুখে নামাও, ইয়ে মানে চশমা হয়, এবার ঠিক আছে। যাই হোক, তারপরে চারজনের জন্য চারটে চা নিয়ে খালি পেটে চা আর বিস্কুট খাচ্ছি আর খালি করছি চা খায় আবারও ট্রেন দিয়ে রকেটের গতিতে টুকটুক করে যাওয়া শুরু করলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা রংপুরের উদ্দেশ্যে। আমার গাইবান্ধা থেকে দীর্ঘ কয়েক ঘন্টা ট্রেন জার্নি করতে করতে অবশেষে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা Rangpur. Rangpur রেল স্টেশনের থেকে আবারও চারজন মিলে দুটো টাইটানিক রিক্সা ভাড়া করে রকেটের গতিতে টুকটুক করে চলে আসলাম রংপুরের লালবাগ। আর এই জায়গাতে আস্তে আস্তে আমাদের অনেক খিদে লেগে গেছে বা হে, মানে দুপুর হয়ে যাচ্ছে তো এর জন্য আর কি। এর জন্যই না পাই টাইটানিক রিক্সার থেকে নামার পরে দেখি আমাদের টাইটানিক রিক্সা আর দুই পাইলট দেখি ভাড়া ভাগাভাগি করতে করতে মারামারি বেজা দিছে, না পাইলে তারপর আমি মার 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 মারে দে দে মেরে দে জোরে মেরে দে, আর এটা হচ্ছে না তার সে। যাই হোক, আপনারা আবার সিরিয়াসলি নিয়েন না, চাচারা না মজা করলো, চাচারা মজার মানুষ আছে, মানে বুড়ো হচ্ছে তাতে কি মজা এখনো আছে চাচা করে। যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে ছোট এখন হোটেলে যায় হালকার উপর ঝাপসা করে কিছু খাওয়া দাওয়া করে নেই। তারপরে আমরা চারজন ও ইতি আপু সহ রংপুরের শামীম ভাই ও আরমান ভাই আমরা সগলি একটা হয়ে যাই। তারপরে আমরা সগলি মিলে একসাথে গুটি গুটি পায়ে চলে আসি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তারপরে আমরা সগলি একসাথে মজা করতে করতে চলে আসি আমাদের কাঙ্ক্ষিত জায়গা প্রফেসর নার্সিং ভর্তি কোর্সিং এর অনুষ্ঠানে। আর এই জায়গায় আসার সাথে সাথে আমাদেরকে এখন করে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। আর এরপরেই শুরু হয়ে যায় আজকের এই বিদায় অনুষ্ঠান। শুরুতে সগলিগিরের সাথে আমার হালকার উপর ঝাপসা করে পরিচয় করে দেওয়া হয়। তারপরে এক এক করে গুরুজনরা এই জায়গায় বেশ কিছু কথা কথা থাকে। এই মুখে আবার এই যে আমার গাইবান্ধার ইতি আপু আর রংপুরের শিমু আপু একটা হয়া সেই যে গল্প শুরু দিছে, কিটা কোন মুখে কি করছে না করছে সেগুলো দেখার আমাদের কোনো সময় নাই। ইহেনে এখন অনুষ্ঠানের মধ্যে তারা একবারে গল্প করা শুরু দিছে, মানে বেডি মানুষ তো এর জন্য আর কি। আর এর জন্য মনে হয় গুরুজনরা কয়।
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা।
যাই হোক, মিছে না ফাজলামি করলাম আপনাদের সাথে। এই মুখে অনুষ্ঠানটা প্রায় কয়েক ঘন্টা হয়, মানে একবারে বিকাল পর্যন্ত। আর তারপরে এখন বোতল পানি আর একটা করে প্লেট দেয় আমাকে, মানে কিছু মনে হয় খাবার দিবে এখন। আর এই মুখে দেখি রঞ্জু ভাই প্লেট আর বোতল নিয়ে একবারে মাটিতে বসে গেছে, না জানি কতদিন ধরে খায় না, একেবারে মনে করেন যে খিদের সদনত প্লেট কামড়া কামড়ে শুরু দিছে একবারে। আর আরেক মুখে দেখি এই প্লেট নিয়ে কয়েকটা আফার আবার বাতাস করা শুরু দিছে, মানে এত গরম পড়ছে তারা একবারে প্লেট দিয়ে বাতাস করা শুরু দিছে। একবারে এগুলো কাহিনী দেখে বারবার খালি কবার মন যাচ্ছে।
কত গরম কে?
এই মুখে গরম সহ্য করতে করতে আরেক মুখে আবার ফেয়ে যে এখন করে বিরিয়ানির প্যাকেট দিছে হামাগরক সকলে কি। যাই হোক, এখন বর্তমানে যে কথা না করলেই না, Rangpur এর মধ্যে নার্সিং কোর্সিং এর মধ্যে অন্যতম এক কোর্সিং হলো এই প্রফেসর নার্সিং ভর্তি কোর্সিং। যে কোর্সিং এর থেকে বছরে বছরেই মেলাগুলো করে শিক্ষার্থী নার্সিং এর চান্স পায়। তো আপনার চেনা পরিচিত কিংবা আপনি যদি নার্সিং এ ভর্তি হবার চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এই Rangpur এর প্রফেসর নার্সিং ভর্তি কোর্সিং সেন্টারে। আর ভর্তি হওয়ার সময় আমার এই ভিডিওর কথা বলে অবশ্যই আপনারা পাওয়া যাবেন বিশাল মূল্য ছাড় কিংবা অনেক অনেক সুযোগ সুবিধা। তাই এখনই আপনার ফ্রেন্ড লিস্টে থাকা কোন বন্ধু বা বান্ধবী ডাক্তার কিংবা নার্স হবার চাচ্ছে তাকে না এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করে ফুসুত করে দৌড় মারেন। তার সাথে ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আজকে আমরা চলে যাচ্ছি, আজকের ভিডিও এই পর্যন্তই। আর Rangpur এর পরবর্তী ভিডিও কোন জায়গার দেখতে চাচ্ছেন সেটা না টুক করে কমেন্ট বক্সে মেনশন করে দেন। আজকে এই পর্যন্তই, বেঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।